প্যান্টের ভেতর থেকে বের করা প্রেগনেন্সি কিটি স্পষ্ট লাল দুটি হয়াতকে গলা শুকিয়ে আসছে অবন্তির বাচ্চাটা যে তারই চাচাতো তো ভাই ধ্রুবের ব্যাপারখানা মাথায় আসতেই কান্না পাচ্ছে কি করবে এখন সে কাকে বলবে ভাবতে পারছে না আর মাথা ঘুরিয়ে উঠছে এ মাসে প্রিয়ড সময় মতো হচ্ছে না দেখে টেস্ট করেছিল সন্দেহ বশত আর তার সন্দেহ সঠিক হয়েছে তার আগে কিটটা কোথাও লুকিয়ে রাখতে হবে চাচি দেখলে করুণ অবস্থা তার ওয়াশরুম হতে বের হয়ে নিজের রুমে গিয়ে লুকিয়ে রাখল কিটি। অবন্তি পুরো নাম অবন্তি চৌধুরী খুব ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে এক অ্যাক্সিডেন্টে চাচা চাচির ঘরে মানুষ হয়েছে তখন অমতেই চাচি কিছু না বললেও দের বুঝতে পারে অবন্তী। তাকে তার চাচি খুব একটা দেখতে পারে না কারণ তার জানা নেই এমন নয় যে তাদের টাকা পয়সার অভাব আছে। তবু কেন জানি তার চাচি তাকে খুব একটা পছন্দ করে না। মাঝে মাঝে খুচিয়ে কথা বলে। আবার একদম দেখতেও পারে না তাও না। মাঝে মাঝে যত্ন করে মাথায় তেল দিয়ে দেয়, খাকিয়ে দেয় অসুখ হলে। কি জানি মাঝে মাঝে কি হয়। তবে তার চাচা আবার তাকে ভীষণ ভালোবাসেন। আর তার চাচার একমাত্র ছেলে ধ্রুবচউড়ধী। অবন্তী এবার ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী। এবছর 18 তে পা দিবে। আর তার চাচা তো ভাই 26 বছরের যুবক। কেন সব সময় গম্ভীর হয়ে থাকে? এই গম্ভীরটা জেদ ধরে কথা বলতেও ভয় পায় বাবন্দি তার সাথে কিভাবে কি করবে তার জানা নেই বাচ্চাকে কিভাবে বাঁচাবে সে এবার সে চায় না তার বাচ্চার উপর কোন আচাসু এসব ভাবতে ভাবতেই চোখে জল নামলো হঠাৎই তার চাচি ফিজাবেগুমের কণ্ঠ ভেসে এলো কিরে মহারানী লাট সাহেবা দশটা বেজে গেল এখনো দরজা বন্ধ করে কি করছিস খেদে এসে আমাকে উদ্ধার কর নয়তো তো চাচা আবার আমাকে রসবেন কি জ্বালা ছেলেটাকে নিয়ে পারি না আবার এদিকে এই মেয়ের ফরমাই শিখাটো সারাদিন এসব বিলাপ করেই তিনি চলে গেলেন অবন্তি নিজেকে সামলালো গায়ে অন্য জড়িয়ে নিচের দিকে গেল কারণ সে জানে এখন না গেলে ব্যাপারটা আরো জটিল হবে ঝামেলার সৃষ্টি হবে নিজে গিয়ে সোজার কিছু এনে গেল সুন্দর দোতলা বিশিষ্ট বাড়ি তাদের অনেকখানি জায়গা জুড়ে এই বাড়িটা তার বাবা চাচা মিলে বাড়িটা করেছিল তার দাদিও থাকেন তাদের সাথে কিচেনে গিয়ে দেখলো তার চাচি রান্না করছেন সাহায্য করতে চাইলে তার চাচি খানিকটা বিরক্ত নিয়ে বলে সরো সর তুমি তোমার আর এখন কাজ করতে হবে না গিয়ে টেবিলে বসো খেতে দিচ্ছি কিছুক্ষণ পর তো আবার কোচিং আছে অবন্তি আর কথা বাড়ালো না চুপচাপ গিয়ে টেবিলে বসলো ক্ষুধা পেয়েছে তার টেবিলে বসে নিজের ফোন ঘাটতে ব্যস্ত হলো নোটস দিয়েছে স্যার ওসব সব দেখ দেখছে হঠাৎ সদর দরজায় আওয়াজ হওয়ায় সেদিকে নজর দিল দেখলো ধ্রুব সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছে কারো সাথে কথা বলছে এক হাতে ফোন কানে ধরেছে আর এক হাতে ব্লেজার ভীষণ ফর্সা নাসে কাঁচা হলদে রঙ্গায় তবু সুন্দর দেখায় স্মার্টও বটে কপালে বিন্দু বিন্দু খাম অদ্ভুত এক অনুভূতি হল তার হাত আপনা আপনি নিজের উদরে চলে গেল হ্যাঁ এই মানুষটা রক্তই তো সে বইছে চোখ ছাপসা হলো আর তাকালো না বেশিক্ষণ তাকিয়ে থাকলে হৃদপিণ্ডটা বের হয়ে আসবে এমনিতেই অস্বাভাবিক ভাবে লাফাচ্ছে কিছুক্ষণ পর চাচিয়ে এলো খাবার নিয়ে হাতে দুজনের খাবার দেখে ভ্রুকুচ জিজ্ঞাসা করলো দুজনের খাবার আনলে যে ফিজাবে বেগম বিরক্তি সুরে জবাব করলো দেখলি না দ্রুব ফিরেছে সেও তো কিছু খাবে না কি অবন্তি ছোট করে ও বলে আর কিছু বললো না চুপচাপ খাবার খেয়ে যেতে চাইল দ্রুত খাবার কারো দেখে মাথা ফ্রেশ হয়ে এসেছে বোধ হয় চুল এখনো ভেজা তাড়াতাড়ি করে উঠে যেতে চাইলো গত এক মাস ধরে সে ধ্রুবকে এড়িয়ে চলছে তখনই ধ্রুবের গম গমেশ্বর শোনা গেল খাবার অপচয় করা যে ভালো নয় তাকে জানো না এত শিক্ষিত হয়ে লাভ কি যদি খাবারের মূল্যই না বোঝো অবন্তি বুঝলো তার উঠে যাওয়াটা ধ্রুবের পছন্দ হয়নি তো বসে দাঁড়ালো না হেঁটে চলে যেতে নিবে তখনই চাচি আসলো বলল কির অবন্তি খাবার খাসনি কেন কেন না খেয়ে খেয়ে ভর আর পরে যা ক্ষুধা নেই বড় আম্মু এসে খাবো যাবি থাকবি কাল রাতেও ঠিক মতো খাসনি এখনো না খেয়ে যাবি তার সামনে যে পরীক্ষা তার খেয়াল তো আছে নাকি অবন্তি দীর্ঘশ্বাস ফেললো যাকে এড়িয়ে যেতে চাইছে তার সামনেই পড়তে হচ্ছে বারবার অগত্যা তার টেবিলে বসে পড়লো তবে একবারও চোখ তুলে তাকালো না খাবার দ্রুত শেষ করে রুমে ফিরবে ভাবলো মনে মনে রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লো বিছানায় পেটে আলতো করে হাত রাখলো আপনা আপনি ঠোঁটের কোনে হাসি ফুটে উঠলো মা হওয়ার অনুভূতি বুঝে এমন বিষাদের সময় কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে না এই বাচ্চাটাকে সে কিছু হতে দেবে না যে করেই হোক বাঁচাবে সে নিজের ভেতরে বেড়ে উঠছে একটা প্রাণ কিছুতেই এই প্রাণটাকে হারাতে চায় না সে নিজের অস্বস্তি এটা এই প্রাণটাই আছে শুধু যে তার আপন বেঁচে থাকার এক চিলকে ভরসা ভাবতেই মনটা প্রফুল্ল তাই ভরে উঠলো তবে পরক্ষণে ধ্রুবের কথা মাথায় আসতেই হাসি মিলিয়ে গেল বাচ্চাটা তো ধ্রুবরই অংশ অথচ এই বিষয়ে তার কোনো ধারণাই নেই এসব চিন্তায় কেমন পাগল পাগল লাগছে নিজেকে তবে এসব নিয়ে ভাবলেও তো চলবে না পড়ালেখাও করতে হবে উঠে দাঁড়ালো অবন্তি কোচিং এ যেতে হবে তার সামনেই সামনে সময় নষ্ট করলে চলবে না রেডি হয়ে সে পোশাক পরে গায়ে জড়ালো কাঁধে ব্যাগ নিয়ে নিচে নেমে এলো চাচিকে দেখলো না আশেপাশে কোথাও ভাবলো হয়তো নিজের রুমেই আছে সে চাচের রুমের দিকে গেল গিয়ে দেখলো তার চাচি ধ্রুবর সাথে কথা বলছে সে তাদের মাঝে ঢুকলো না নিম্নস্বরে চাচির উদ্দেশ্যে বলল চাচি আমি বের হচ্ছি বলেই চলে আসলো ফিজাবে গুম এক পলক চাইল তবে ততক্ষণে অবন্তি চলে গেছে অবন্তি ধীর পায়ে হেঁটে গাড়ির কাছে গেল বাড়ির গাড়িতেই যাওয়া আসা হয় তার পার্কিং এরিয়াতে এসে সে থ হয়ে দাঁড়িয়ে রইল কোনো গাড়ি নেই অবাক হলো বিরক্তিতে নাগমুখ কোচ গেল আশেপাশে খুঁজে দেখলো পেছন থেকে কেউ বলে উঠলো খুঁজে লাভ নেই সব গাড়ি ওয়াশ করতে নিয়ে গেছে আর তোরটা আজ নিয়ে গেছে ধ্রুব এগিয়ে আসলো অবন্তির দিকে বলল চল তোকে আজকে আমি ড্রপ করে দেই অবন্তি নাকচ করে বলল তার দরকার নেই আমি রিক্সা করেই চলে যাব বলেই হাঁটা ধরলো অবন্তি চলে যেতে নিলে হঠাৎই ধ্রুব আচমকা অবন্তের হাত ধরে ফেললো গভীর আদেশ করলো বাড়ির গাড়ি থাকতে তোকে কোনো রিক্সায় যাওয়ার দরকার নেই বললাম না আমি পৌঁছে দিচ্ছি চুপচাপ গাড়িতে উঠে বসবি আর কিছু শুনতে চাইছি না অতপর নিজেই হাত ধরে অবন্তিকে গাড়ির দিকে নিয়ে গেল কোনো একটা ক্লাস করে বেরিয়ে চলে এলো মন বসছে না আজ একটা রিক্সা নিয়ে বাসায় চলে এলো ফেরার সময় ধ্রুবকে ফোন করার কথা বেমালুম ভুলে গেল সে সেই ফ্রেশ না হয়ে শুয়ে পড়ল আর তৎক্ষণাৎ খুব ঘুম ভাঙল দুপুর তিনটা নাগাদ তাদের কোচিং শেষ হয় দুটোই আর সে বাসায় এসেছিল একটা নাগাদ তখন মাথায় এলো ধ্রুবের তো তাকে নিয়ে আসার কথা ছিল তখনই দেখলো তার মোবাইলটা অযত্নে পড়ে আছে পাশে সে তুলে কল দিয়ে দেখলো ধ্রুবের মোবাইল বন্ধ এখন উঠতে একটু মন চাইল না তার ইচ্ছা করছে আরো একটু ঘুমোতে তবে আবার কিছু বলতে পারে পানি দিয়ে দেওয়ার কথা উঠে একটু ঘুম নিচে এসে চাচা চাচির জন্য উঠে ড্রয়িং রুমে থাকে তাই সে নিত্য দিনের মতো চা বানিয়ে সকলকে দিল তার বড় আব্বু নির্ম চৌধুরী স্নেহময় কণ্ঠে উত্তেজিত হয়ে বলল আহা এটারই দরকার ছিল মা এখন থ্যাঙ্কস বলে একগাল হাসলো তা দেখে অবন্তিও একটু হেসে বলল আমি তো জানি বড় আব্বু তাই তো নিয়ে এসেছি নির্মল চৌধুরী ফের হেসে উঠলেন নিজের জন্য এক কাপ কফি বানিয়ে উপরে চলে গেল দরজাটা বন্ধ করে দিয়ে পড়তে বসলো পড়তে পড়তে কবে যে নটা বেজে গেল দেরি পেল না বড় আম্মু খাবারের জন্য ডাকতে আসলে সে পরে খাবে বলে আবার পড়ায় মন দিল আর মাত্র তিন মাস বাকি পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে তাকে দশটার দিকে হঠাৎ দরজায় নখ পড়ায় সে উঠে গেল বার কয়েক কে জিজ্ঞাসা করেও যখন সারা পেল না ভাবলো হয়তো চাচি এসেছে ডাকতে কেন না সে খেতে যায়নি তবে দরজা খুলি ধ্রুবকে দেখে খানিকটা অপ্রস্তুত হল সে ধ্রুবকে দেখলো সে হাতে খাবারের প্লেট নিয়ে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে কোনো কথা না বলে সে ভেতরে চলে এলো ধ্রুবকে আচমকা ভেতরে আসতে দেখে চমকালো অবাক ভঙ্গিমায় শুধু কি হয়েছে হঠাৎ আমার রুমে কেন উত্তর করলো না ধ্রুব সে গিয়ে বিছানায় বসলো অবন্তি আরো অনেক প্রশ্ন করলো তাকে কোন জবাব দিল না শেষ অবন্তি বলল আপনি চলে যান প্লিজ বড় আম্মু আপনাকে আমার রুমে দেখলে আর কিছু বলতে পারলো না সে ধ্রুব তাকে ভেতরে এসে আচমকায় দুই বাহু চেপে ধরলো তাদের মধ্যে দূরত্ব নেই বললেই চলে ধ্রুবর প্রতিটি নিঃশ্বাস অনুভব করছে অবন্তি অথবা ধ্রুব ঝাঁচালো কণ্ঠে শুধায় একবারও মনে হলো না তোর আমাকে কলকাতার কথা কোথায় না খুঁজেছি আমি হ্যাঁ কলটাও রিসিভ করছিনে না চিন্তা হয় না আমার আমাকে কি তোর মানুষ মনে হয় না এত কেন জলাসামাই জানিস না আমি তোকে কত ভালোবাসি অবন্তি কিছু বলার আগে সেখানে আসলো খুশিটি বেগম অবন্তি সম্মানিত ভিউয়ার্স অবন্তি আর ধ্রুবের প্রেম কাহিনী বাকি অংশ দেখতে চাইলে গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন গল্পটির ভাবন পরিচালনায় অভি ক্যামেরা রোমান ও মিজান এবং প্রযোজনায় মঞ্চুর মোশেদ ধন্যবাদ